Hello everyone, কেমন আছো তোমরা সবাই? জানি বেশ কিছুদিন পর ভিডিও দিচ্ছি। অ্যাকচুয়ালি আমরা নেপাল থেকে বাড়ি চলে এসেছি, আসার পরে ভিডিওটা এডিট করে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা তো লাস্ট ভিডিওতে দেখেছিলে আমরা নেপালে পৌঁছে গেছিলাম। তো তারপর থেকে ক্লিপটা আসলে ঢোকার পরে, মানে হসপিটালের ভেতর ঢোকার পরে না বেশ কিছু প্রসেস খুব ফাস্ট ফাস্ট হয়ে যায়। যেমন টোকেনটা নেওয়া, পার হেড চল্লিশ টাকা করে নেয়, আর বাচ্চাদের আগে নিত না, তবে এখন নিচ্ছে। যাই হোক, টোকেনটা নিয়ে প্রথম স্টেজের চোখ দেখা, তারপরে বয়স্ক যারা থাকে তাদের প্রেশার মাপা, সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে টোকেন নাম্বার দিয়ে দেয়, token number wise eye treatment হয়। ওখান থেকেই ওষুধ কোন ঘরে নিতে হবে সেটাও দেওয়া থাকে, ভেতরেই ওষুধ পাওয়া যায়। ওষুধ বলতে খাওয়ার সেরকম কিছু দেয় না, ড্রপটাই দেয়। এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। সেদিন আমার মেয়ের হাজব্যান্ডের হয়ে গেছে, বাবার লাস্ট আর একটা ডক্টরকে দেখানোই বাকি রয়েছে, সেইটা দেখাতে হবে। আর মায়ের আপডেট হচ্ছে, মায়ের তো প্রচণ্ড হাই প্রেশার থাকে সারা বছরই, লাস্ট পনেরো বছর ধরে এটা মায়ের আর কি, মা প্রেশারের ওষুধও খায় প্রতিদিন। তো যাই হোক, আমরা এই রুমটাই ছিলাম, সেটাই আর কি দেখাচ্ছি, যেটা হসপিটালের একদম উল্টো দিকেই। এই যে হসপিটাল, আর এই উল্টো দিকের এইটাতেই আমরা থাকছি। তো যাই হোক, পার নাইট পাঁচশো করে নি পাঁচশো টাকা করে নিচ্ছে। একটু বার্গেনিং করতেই হয়, ইন্ডিয়ান পাঁচশো টাকা নিচ্ছে আর কি। বার্গেনিং না করলে কিন্তু সব জায়গায় মানে তোমার পকেটের টাকা সব টাকা ফুরিয়ে যাবে, কিন্তু তুমি তোমার কাজের কাজ কিছুই হবে না। তো যাক, যেটা বলছিলাম, মায়ের তো হাই প্রেশার থাকে, তো এখানকার ডক্টর বলে দিল যে হাই প্রেশার তো নর্মাল হওয়ার কোনো চান্স নেই, তবে একটা মিনিমাম লেভেলে না আসলে তার আগে যদি আমরা অপারেশনটা করি সেক্ষেত্রে কিন্তু রেটিনাটা বাস্ট হয়ে যাওয়ার চান্স থাকে, এরকম অনেক ঘটেওছে। তো সেই জন্য এনারা কোনো রকম কোনো রিস্ক নেন না যে প্রেশার হাই আছে চলো করে দিচ্ছি, সুগার আছে চলো করে দিচ্ছি, না। একটা নির্দিষ্ট লেভেলে যদি প্রেশার, সুগার, থাইরয়েড এগুলো না থাকে তাহলে ওরা ওনারা মেডিসিন দিয়ে দেন। কোনোভাবেই কোনো রকমভাবে কিন্তু যতই রিকোয়েস্ট করো তোমরা অপারেশন করতে পারবে না। এটা আমাদের সত্যিই জানা ছিল না, এর আগে দুবার তিনবার এসেও আমরা এই ব্যাপারটা নিয়ে মাথা ঘামাইনি কেউ, বা কেউ কথা বলিনি এই ব্যাপারটা নিয়ে। এটা হয়ে গেছে আমাদের সবথেকে বড় একটা ভুল। মাকে এখানকার আবার ফিজিশিয়ান দেখেছিল, মানে ওখানে নিয়েছিল মোটামুটি ওই ছশো সাড়ে ছশো টাকার মতো, যেটাতে ফিজিশিয়ান যতবার প্রয়োজন ততবার দেখবে, তার সাথে ব্লাড টেস্ট হবে, ব্লাড টেস্টের রিপোর্ট আসবে ওই সাড়ে ছশো টাকার মধ্যেই। আমরা টোটাল চার থেকে পাঁচবার সেই ফিজিশিয়ানকে দেখালাম, বারবার প্রেশারটা মাপালাম। অনেকবার চেষ্টা করার পরে উনি ওই ফিজিশিয়ানও একটা প্রেশারের ওষুধ দিয়েছিল, সেগুলো খাওয়ার পরে শেষ অবধি একশো ষাটে এসে প্রেশার আটকে গেছে, আর নামছে না। আর মার তো সারা বছরই তোমার একশো আশি একশো নব্বই হায়েস্ট মায়ের উঠেছিল দুশো কুড়ি না কত যেন উঠেছিল, তখন তো মা স্ট্রোক করেছিল আর কি। যাই হোক, তো ডাক্তার বললো যে না, কোনোভাবেই সম্ভব না, প্রেশারটা মোটামুটি নর্মাল না করে নিয়ে আসলে অপারেশন করা সম্ভব হবে না। যাই হোক, মনটা একটু খারাপ, এসেছি ভাত খেতে। কালকে সারাদিন আমার ভাত খাওয়া হয়নি, ওরা বাবা মেয়ে খেয়েছিল, মার তো মন খারাপ বলে মাও খায়নি। তো যাই হোক, মা বাবা খাবে নিরামিষ, আর আমরা গতকালকে রাত্রেই বলে গেছিলাম যে একটু চিকেন রান্না করতে, রাতে যখন রুটি খেতে এসেছিলাম তখন। আর আমরা যখন আসি এই হোটেলটাই খাই। এই হোটেলটা তোমরা যদি বিরাটনগর রানী আই হসপিটালে আসো তাহলে হোটেলটা পড়বে একদম হসপিটাল থেকে বেরিয়ে হাতের ডান দিকে, একদম শেষ যে হোটেলটা দেখবে দাদা বৌদির বাঙালি হোটেল লেখা আছে, তার হোটেলটা অপোজিটে এই যে এরকম ফাঁকা মাঠ আছে। জানি না এরপরে মাঠটা ফাঁকা থাকবে কেন কিনা, কারণ দেখলাম এখানে প্লট করছে। তো এই হোটেলটাই খেয়েও খাবার দাবার ভীষণ সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিশ্চিন্তে খেতে পারবে। খাওয়া দাওয়ার পরে ও মাকে আরেকটা ওষুধ খাওয়ানোর পরে লাস্ট চেক আপ করতে এসেছিলাম, তো কোনোভাবেই কমেনি, ওই একশো ষাট বাই নিচেরটা একশোর জায়গায় নব্বই একটু কমেছে, তাছাড়া কমেনি। তো ডক্টর বলেই দিয়েছে যে আর সম্ভব না, আপনারা বাড়ি যান, খাওয়া দাওয়া ঠিকঠাক করে আর ওষুধগুলো মেনটেন করে খেয়ে প্রেশারটা মোটামুটি নর্মাল, নর্মাল তো একশো কুড়ি বাই একশো কি আশি, একশো কুড়ি বাই আশি থাকে, সেখানে একশো তিরিশ বা একশো চল্লিশ হলে চলে আসুন। এখানে আসার পর টেনশানে মানুষের অলরেডি একটু না একটু প্রেশার বেড়েই যায়। যাই হোক, এই হচ্ছে ব্যাপার, মন টন তো সবার খারাপ, তো কী করব, ভাবলাম যে সেন্ট্রাল মল থেকে একটু ঘুরে আসি। আর মেয়ে ভীষণ পছন্দ ছিল এই জায়গাটা, এর আগের বার এসে আমরা এসেছিলাম, তোমরা যদি সেই ভিডিওটা দেখে থাকো, দেখে থাক মানে জেনে থাকবে আর কি। Central mall Biratnagar Rani eye hospital থেকে পার হেড তিরিশ টাকা করে ভাড়া নেয় ইন্ডিয়ান রুপি। বারবার আমি ইন্ডিয়ান রুপি বলছি এই কারণে বুঝতেই পারছো এটা আলাদা একটা দেশ, আর ওখানকার টাকা আর এখানকার টাকার মধ্যে ডিফারেন্স রয়েছে। আমাদের ইন্ডিয়ান একশো ষাট টাকা, নেপালে সেটা কিন্তু সরি আমাদের ইন্ডিয়ান একশো টাকা, নেপালে কিন্তু একশো ষাট টাকা। তো তোমরা যখনই এখানে আসবে সেইটা মাথায় রেখেই কিন্তু সমস্ত কেনাকাটা ঘোরাঘুরি করবে, না হলে কিন্তু লুটে নেওয়ার জন্য সবাই এক পায়ে রেডি হয়ে আছে। আমি একদম অনেস্টলি বলছি, তোমরা যদি যে কোনো জায়গায় ইন্ডিয়ান, ওরা ভারতকে ভারু বলে, তো ইন্ডিয়ান না ভারু এটা যদি না শুনে তোমরা কেনাকাটা করো, পরে কিন্তু প্রচণ্ড ঝামেলা লেগে যায় ওদের সাথে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার যে আমাদের ইন্ডিয়ান একশো টাকা is equal to Nepali একশো ষাট টাকা, মানে আমাদের এক টাকা ওদের হচ্ছে ওয়ান পয়েন্ট ওই সিক্স, যেটা আর কি এক টাকা ছয় পয়সা এরকম, ছয় পয়সা কি ষাট পয়সা যাই হোক এরকম। তো সেইটা ভেবে জিনিসপত্র কিনবে। এই যে সেন্ট্রাল মলের সমস্ত জিনিসের দাম কিন্তু নেপালি টাকায় লেখা থাকে, তো সেখান থেকে তোমরা নিজেরা কনভার্ট করে নেবে বা ওনারাই করে দেয় অনেক সময়। আর যেদিক থেকেই করো কিছু পার্সেন্ট লাভ ওদেরই থেকে যায়, সেটা তুমি ইন্ডিয়ানে দাও কি নেপালিতে দাও, কারণ ক্যালকুলেশনে আসলে লাস্টে যে পয়সাগুলো জমা হয় সেগুলো তো আর আমরা দিতে পারি না বা আমরা ওনাদের কাছ থেকে নিতে পারি না, সেগুলো কিন্তু ওদের কাছেই থেকে যায়। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। সুন্দর ঘোরাঘুরি করলাম।
আর সেন্ট্রাল মলে এসেছি, মোমো খাবো না এটা তো হতেই পারে না। মোমো খেলাম, মা বাবা তো খাবে না, যেহেতু মা বাবা ভেজ খাচ্ছে। তো মা বাবার পেয়েছিল প্রচণ্ড খিদে, ওখানে তো ভাত ডাল সেদ্ধ আলু সেদ্ধ এই দিয়ে খেয়েছিল। তো আমরা ওখানে মোমো টোমো খেয়ে নিচে সেন্ট্রাল মলেই আর কি একটা জায়গায় এসে আবার খাচ্ছি। এখানে এই দাদাকে জিজ্ঞাসা করলাম, তো জিজ্ঞাসা করার পর উনি বললেন যে না, কোনো রকম মাছ মাংস ডিম কোনো রকম কোনো কিছু আমার এই টোটাল স্টলে নেই, আর তোমরা যদি বলো তাহলে আমরা পেঁয়াজ রসুন ছাড়াও খাবার করে দেবো। তো মা বাবার জন্য দুটো স্যান্ডউইচ, একদম নো অনিয়ন নো গার্লিক, আর একদম no onion no garlic chowmein দিয়েছিলাম। আর আমরা অনিয়ন গার্লিক যেরকম খাই সেরকমই নিয়েছিলাম। ফেরার সময় একটা পনির রোল প্যাক করে নিলাম, রাত্রে মেয়ে যদি খিদে পায় আরেকবার খেয়ে নেবে। আর কি পরিমাণ যে ঠান্ডা কি বলবো, আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের হোটেলে, ঠান্ডায় মনে হচ্ছে একদম মানে কি বলবো জুবুথুবু হয়ে গেছি, এত পরিমাণ ঠান্ডা, মুখ চোখ মনে হচ্ছে জ্বালা করছিল। তো যাই হোক চলো ভালোই ভালোই হোটেল রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আমি এখানে একটা খাচ্ছি শসা। আর এই ভিডিওটাও এখানে এন্ড করছি। কাল সকালে মানে শনিবার আমরা আবার ফিরে যাব মালদা। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেপাল রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে আমাকে অবশ্যই বলতে পারো, আমি চেষ্টা করব তোমাদের উত্তর দেওয়ার। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে, গল্প হবে আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। এখনকার মতো টাটা।